আমাদের এখানে অনেক গাড়ি আছে। এখানেও তখন বলছিলাম যে আমাদের এখানে অনেক গাড়ি আছে, যেমন মিনি এসপার, ছোটো অটো। তো এই এইগুলা গাড়ি আজকে ফিটিং করা হয়েছে, এইগুলো আজকে ডেলিভারি। তো তারা যারা যদি নিতে চান এই গাড়িগুলা, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হলো আপনার মিনি এস পাওয়ার, যেমন এই যে এটা মিনি এস পাওয়ার, এটা আপনার নয় সিটের, মাঝখানে ফোল্ডিং সিট আছে। যেমন এটা আপনার ছোটো অটো। তো যারা যদি গাড়ি নিতে চান, গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা ব্যবসা করার জন্য নিতে পারেন। এখানে অনেক শত শত গাড়ি, শত শত বক্স এবং রং করা আছে। তো কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আশা করি। আর আমার চ্যানেলে যদি সবাই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।